নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। এই রেসিপি কিন্তু একদমই সোজা, কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখো, এখানে একটা লাউ নিয়ে নিয়েছি আর এখানে ইলিশ মাছের মাথা আছে। তো সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো প্রথমে যে লাউটা নিয়েছি, লাউটা আমি কেটে নেব। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো, লাউটাকে এরকম ছোটো ছোটো করে কেটে নেব। তো দেখো, লাউটা পুরো কেটে নিয়েছি। এবার আমি কিছু মশলা আছে শুকনো খোলায় ভেজে নেব। তো দেখো, ধনিয়া দিয়ে দেবো আর দিয়ে দেবো গোটা জিরে। তো দেখো, মশলাটা ভেজে তুলে নিয়েছি। এবার মাছের মাথাটা ভাজার জন্য একটু তেল দিয়ে দেবো।
তো দেখো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো দেখো ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। তো রেসিপিটা আমি সাদা তেলে করছি, তোমরা চাইলে কিন্তু এটা সর্ষের তেলেও করতে পারো। দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দেবো গোটা জিরে। তো দেখো জিরে আর শুকনো লঙ্কা কালার চলে এসেছে আর সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো এখন কেটে রাখা লাউগুলো দিয়ে দেবো। তো দেখো এখন লবণ আর হলুদটা পরিমাণ মতন দিয়ে দেবো। তো দেখো এখন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো দেখো লাউটা সিদ্ধ হচ্ছে, তো এই ফাঁকে আমি মশলাটা করে নেবো। তো দেখো এখানে আদা আছে আর জিরে ধনিয়া আছে, এটা এখন আমি বেটে নেব। তো দেখো লাউটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, লাউ কিন্তু জল দেওয়া লাগেনি। দেখো একদম জল কিন্তু অনেকটাই লাউ থেকে উঠেছে। তো এখন দিয়ে দেবো মশলা আর ভেজে রাখা মাছের মাথা। তো মাছের মাথাটা দিয়ে দিই। এবার দেবো আদা বাটা আর ধনিয়া জিরে গুঁড়ো।
তো দেখো লাউ ঘন্টটা হয়ে গেছে। এখন একটু সামান্য চিনি দিয়ে নামিয়ে নেব। আর চিনিটা দিলে বেশ টেস্টি হবে, স্বাদের ব্যালেন্সটা ভালো হবে। দেখো একদম সামান্য পরিমাণ চিনি দিয়েছি। তো বন্ধুরা দেখো লাউ ঘন্টটা কি দারুণ লাগছে, আর এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আর ইলিশ মাছের সেন্ট কিন্তু দারুণ বেরিয়েছে। তো বন্ধুরা দেখলে তো ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্টটা কত সুন্দর তৈরি করে ফেললাম। আর এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণই টেস্টি লাগে। তো তোমরা এখনও যারা লাউ ঘন্টটা ইলিশ মাছের মাথা দিয়ে তৈরি করোনি, একবার তৈরি করে দেখো, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।